ইসলাম কি? ইসলাম মানে কি? এটা কি কখনো আমরা নিজের থেকে জানার চেষ্টা করেছি যে what is the definition of Islam? নিজের থেকে কখনো চেষ্টাও করি নাই। কে কি বলেছে, কোথায় কি পড়েছি, সেটাই হচ্ছে আমাদের জন্য মানদণ্ড হয়ে গেছে। এখন কথা হলো যে আমাদের বয়সে কত শত ডেফিনেশনগুলো আমরা মুখস্থ করেছি, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থেকে শুরু করে পরিণতি, পরিমিতি সব কিছুর কত শত ডেফিনেশনগুলো আমাদের যে মুখস্থ আছে, এটার কোনো ইয়াত্তা নাই। অথচ এই বিষয়টুকু আমরা কখনো নিজের থেকে জানার চেষ্টাও করি নাই। একটু বই পড়ে বা একটু ওস্তাদের কাছে গিয়ে এই জিনিসটা কখনো বোঝারও চেষ্টাও করি নাই যে এত কিছু হলো আমার ভার্সিটির এবং চাকরির প্রিপারেশনের জন্য এত শত ডেফিনেশন আমরা মুখস্থ করলাম, এত এত কঠিন বিষয়গুলো আমরা জানার চেষ্টা করলাম এবং সে অনুযায়ী নিজে নিজে চললাম এবং সেগুলো পড়ে পরীক্ষাও দিলাম পর্যন্ত, কিন্তু কখনো নিজের থেকে আমরা এই বিষয়টা জানার চেষ্টাই করি নাই। This is me, this is us, this is the youth generation. এটা কেমন ব্যর্থতা? বা এটা কি অলসতার জন্য, নাকি এটা ইসলামোফোবিয়ার কোনো কারণে আমরা এটা করি নাই? আমরা তো মুসলমান, আমরা তো নিজেদেরকে মুসলিম দাবি করি, তো আমাদের যদি আমরা বেসিকটাই না জানি, ডেফিনেশনটাই যদি না জানি, তাহলে কিভাবে হবে? ওই তো শুনেছি কোনো একটা ক্লাসে, ওই তো পড়েছি ক্লাসের কোনো একটা বইয়ে, ইসলাম মানে হচ্ছে শান্তি, ব্যাস এটাই হচ্ছে আমাদের ডেফিনেশন। এর বাহিরে আমরা কখনো বিশদভাবে এটাকে আন্ডারস্ট্যান্ড করতে যাই নাই। What is the definition of Islam? Actually, the true definition of Islam is submission, আত্মসমর্পণ করা। কার কাছে আত্মসমর্পণ করা? আমার নিজের খায়েশ, নিজের ইচ্ছা, এগুলোর কাছে আত্মসমর্পণ করা। কার কাছে আত্মসমর্পণ করা? আমার বাবার কাছে? আমার এলাকার নেতার কাছে? হ্যাঁ, কার কাছে অ্যাকচুয়ালি? পাবজি, ফ্রি ফায়ার এগুলো গেমের কাছে নিজেকে আত্মসমর্পণ করা? আমার গার্লফ্রেন্ডের কাছে আত্মসমর্পণ করা? কার কাছে আত্মসমর্পণ করা? উত্তর হচ্ছে আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তারা যে বিধিবিধানগুলো দিয়েছেন, তারা যে রুলস অ্যান্ড রেগুলেশনগুলো দিয়েছেন, সেগুলোর কাছে নিজেকে আত্মসমর্পণ করা। এখন এখানেও একটা প্রশ্ন, কতটুকু আত্মসমর্পণ করব? 50%, 60, 70? যে আমার সাথে যতটুকু যায় আমি ততটুকু আত্মসমর্পণ করব। আমার কাছে মনে হয় সপ্তাহে একদিন নামাজ পড়া এনাফ, জুমার নামাজ পড়বো আমি, আমি মুসলমান। আপনার মন চাইলো আপনি মদ খাইলেন, আপনার মন চাইলো আপনি পোর্ক খাইলেন, এরকম কি? আপনার সাথে যেটা যাবে সেই ততটুকু আপনি আত্মসমর্পণ করবেন, আপনার সেটা যাবে না ততটুকু আপনি আত্মসমর্পণ করবেন না। হ্যাঁ, আপনি গান শুনবেন, আবার লজিক দিবেন কোরআনের কোথায় গান গাওয়া নিষেধ করা হয়েছে। আপনার মলমূত্র মার্কার লজিক দিয়ে হালাল বিষয়কে আপনি হারাম করবেন, এই টাইপের আত্মসমর্পণ না। তাহলে কীরকম আত্মসমর্পণ?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করা, ফুললি সাবমিশন, not কিছু মানলাম কিছু মানব না, তা হবে না, তা হবে না। পরিপূর্ণভাবে নিজেকে আত্মসমর্পণ করতে হবে আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধিবিধানের উপর। যারা এভাবে আত্মসমর্পণ করে সেই বলা হয় মুসলমান। তো আমরা আল্লাহর কাছে কেন আত্মসমর্পণ করব? Why do you submit to Allah? আমাদের কি আল্লাহর দরকার আছে? আমরা যে নামাজ রোজা পড়ি এগুলো কি আল্লাহর দরকার? না। তাহলে আল্লাহর কি দরকার? এখানে আল্লাহর কোনো দরকার নেই আমাদের, বরং আমাদেরই আল্লাহর দরকার। আমি যে শ্বাসটা নিচ্ছি, এই যে অক্সিজেন, এটাও তৈরি করার সামর্থ্য আমার নেই। আমি এতটাই অকেজো, অযোগ্য। আমি লিম্সগুলো নাড়াচ্ছি, এর ভিতরে শিরা উপশিরা যে চলতেছে, এগুলোরও কন্ট্রোল মেশিন আমার হাতে নেই। আমি চাইলে কন্ট্রোল করতে পারি না এগুলো। আমার পার্টস, আমার বডির কোথায় কি হচ্ছে সেগুলোর কন্ট্রোলও আমার হাতে নাই। I don't know, আমি জানি না কখন কিভাবে কি হচ্ছে, কিভাবে কি কি হচ্ছে, এগুলোর কোনো কন্ট্রোলার আমার কাছে নাই। পাকস্থলীতে যে খাবার যায় সে খাবারটা কিভাবে হজম হচ্ছে, কখন কোন পদার্থ কখন কতটুকু মিশতেছে, এইগুলোর কন্ট্রোল আমার হাতে নেই। আমার দরকার আল্লাহর। Who is Allah? Allah আজ্জা ওয়াজাল is the king. তিনি হচ্ছেন সব কিছুর ধারক এবং বাহক, আল কাইয়ুম। তিনি সব জানেন, সব শোনেন, সব কিছু দেখেন। তিনি সবচেয়ে সর্বশক্তিশালী, তিনি সবচেয়ে বিজ্ঞ, সবার থেকে বিজ্ঞ তিনি। আমরা যা জানি না তিনি সেটা জানেন, আমরা যা দেখি না আমাদের এই চোখ দিয়ে তিনি সেটা দেখেন। এমন কিছু এই পৃথিবীতে নেই, এমন কিছু এই পৃথিবীর ইউনিভার্সেও নাই যেটা তিনি জানেন না। He is all knower, he is all hearer. তিনি কখনো ক্লান্ত হন না, তার কখনো ক্লান্তিও আসে না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, তার কখনো ঘুমও আসে না, তিনি কখনো ঘুমান না। হ্যাঁ, তিনি কখনো বিরক্তও হন না। মানব জাতির সমস্ত সব কিছু থেকে তিনি ঊর্ধ্বে। সুবহানাল্লাহ। এই দুনিয়ায় এমন কোনো বিন্দু পরিমাণ বিষয় নেই যেটা তার জ্ঞানের বাহিরে আছে, যেটা তার জ্ঞানের বাহিরে আছে। এই দুনিয়ার ভিতরে আসমান এবং জমিনে কোনো প্রকার ইলেকট্রন, প্রোটন, কোনো সূক্ষাতি সূক্ষাতি বিষয়ও তার জ্ঞানের সীমার বাহিরে নেই। He is the all controller. তিনি সব কিছু কন্ট্রোল করতে পারেন, ইচ অ্যান্ড এভরিথিং। আমার পার্টসের লিম্স, আমার পার্টস, আমার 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 এই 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 খোলসটার ভিতরে যা কিছু আছে সব কিছু কন্ট্রোল করতে পারেন। তিনি শুধু বলেন কুন ফায়াকুন, হও এবং তা হয়ে যায়।
তিনি হচ্ছেন আল্লাহ আজ্জা ওয়া জাল, তিনি হচ্ছেন কিং। তো এই রবের কাছে, এত মহান রব, হ্যাঁ তিনি কিনা এত শক্তিশালী, তার কাছে আমার আত্মসমর্পণ করতে কিসের এত লজ্জা? অথচ আমাদের স্বার্থ উজাড় করার জন্য আমরা কত শত দুই নাম্বার মানুষের কাছে আত্মসমর্পণ করি, সাবমিশন করি যে ভাই আপনি যা বলবেন তাই সই, ভাই আমার মাথাটা একটু ছোঁয়ায় দেন, বাবা আমার একটু এই করায় দেন, সেই করায় দেন, যে এখন আমি পাবজি খেলতেছি, ফ্রি ফায়ার খেলতেছি, এখন তো আমি নামাজে যেতে পারবো না, হ্যাঁ আমার গার্লফ্রেন্ড এখন যা যা চায় আমাকে তাই তাই দিতে হয়, তাই তাই শুনতে হয়, সে যদি বলে ঘুমাও ঘুমাতে হবে, সে যদি বলে চলো চলতে হবে, সেম অ্যাজ বয়ফ্রেন্ড, আমার বয়ফ্রেন্ড যা যা বলবো আমি সেই করব। আমরা এই মহান রবের কাছে কেন আত্মসমর্পণ করব না? হে যুবক, হে যুবতী, এখনই সময়, এখনই ভাবার সময়, সময় ফুরিয়ে যাওয়ার আগে ডিসিশনটা নিয়ে নেন। আর কত অবাধে চলাফেরা করবেন, আর কত অবাধ্য হবেন আপনার মহান রবের কাছে, আর কত ইসলামের অপব্যাখ্যা করবেন, আর কত ইসলামকে অবহেলা করে চলবেন এবং বাকি সব কিছুকে আপনি প্রায়োরিটি দিয়ে চলবেন। ইসলাম এমন একটা বস্তু যেটা আপনার অন্তরে সাকিনা নিয়ে আসবে। Without Islam, without the rules and regulation of Allah and His Prophet Muhammad sallallahu alaihi wasallam, আপনার জীবন দোদুল্যমান। আপনি কি করছেন নিজেও টের পাচ্ছেন না। ডিপ্রেশনের ওষুধ খেতে খেতে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। নিজেকে সাবমিট করুন, আত্মসমর্পণ করুন, পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করুন আল্লাহ এবং আল্লাহ রাসূলের কাছে। সময় ফুরিয়ে যাওয়ার আগেই নিজেকে আত্মসমর্পণ করুন। নিজের সমস্ত চাহিদাগুলোকে ঢেলে দিন, ফেলে দিন, ছুঁড়ে ফেলুন এবং নিজের সব কিছুকে আল্লাহর কাছে আত্মসমর্পণ করুন। মনে রাখবেন, পৃথিবীতে প্রত্যেকেই কোনো না কোনো কিছুর গোলাম। আপনি আল্লাহর গোলাম হয়ে যান এবং অন্তরে সাকিনা নিয়ে আসুন, জীবনে একটা শান্তি নিয়ে আসুন। শুধু এই দুনিয়াতেই না, ইভেন লাইফ আফটার ডেথেও আপনি পরিপূর্ণ সাকসেস নিয়ে আসুন। মৃত্যু যখন তখন আসতে পারে। আমি ভিডিও করছি, কথা বলছি, এখনই আমার মাথার উপর ছাদ ভেঙে পড়তে পারে। আমি এখানে দাঁড়ায় আছি, আমি এই ঘরের ভিতরে আছি, এখনই ভূমিকম্পে সব কিছু আমার উপর পড়ে আমি মারাও যেতে পারি। এখনই একটা প্লেন ক্রাশ করে আমার মাথায় চলে আসতে পারে। এখনই হয়তো বা কোনো বিকট এক শব্দে কেয়ামত শুরু হয়ে যেতে পারে এবং পৃথিবীর সব কিছু ধ্বংস হয়ে যেতে পারে। মৃত্যু আমাদের চোখের সামনে। হে আমার ভাই, মৃত্যুকে স্মরণ করুন। ডিসিশন নিন আজ, এখনই ডিসিশন নিন আপনি কার কাছে আত্মসমর্পণ করবেন। ডিসিশন নিন আর কত অবহেলা করবেন আপনার মহান রবের কাছে।